আলাদা আলাদা খান যাবে না, ভাতের সাথে।
এখানে যে খাবার হচ্ছে, প্রচুর ভয় লাগতেছে। এখানে তাদের ঐতিহ্যবাহী, যত দেখছি ততই মুগ্ধ হয়ে। আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম, আজকে বেড়াতে যেতেছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখবেন এবং সাথে থাকবেন। আজকে আমরা যেখানে বেড়াতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক দূরে, প্রায় দুইশো কিলোমিটারেরও বেশি। তো অনেকক্ষণ ড্রাইভ করে আসলে তো রাস্তায় আর কি মাঝে মধ্যে রেস্ট নিতে হয়। তো এখানে দেখুন সব যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে রেস্ট নিচ্ছে, মানে একটু অপেক্ষা করে পরে আবার যাবে। লং ড্রাইভে একটু মানে রেস্ট নিয়ে তারপরে আবার যায়। তা আমরাও সেখানে একটু আসলাম। আর এখানে সবই সুন্দর, দেখে খুব ভালো লাগছে, পাহাড় পর্বত সবকিছু। আর অনেক গাড়ি, প্রচুর গাড়ি। তো রেস্ট নিতে এসে কিন্তু এখানে খাওয়ারও ব্যবস্থা আছে, অনেক টাইপের খাবার। এগুলা তো রোল টাইপের, ভিতরে ক্রিম দেওয়া।
হুম, এটা উঠে সবগুলাই
হুম, এখানে কিন্তু অনেক টাইপের চকলেট আছে, খুবই সুন্দর সুন্দর চকলেট। তো আমাদের রেস্ট নেওয়া শেষ, আবার রওনা দিয়ে দিলাম। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে দশটা একচল্লিশ বেজে যাবে, আরো তিরাশি কিলোমিটার আছে। আমরা সকাল আটটা বিশে রওনা দিছিলাম, তো এখন দশটা একচল্লিশে পৌঁছাবো ইনশাল্লাহ।
বেলতে বাঁধে।
তো আমরা কিন্তু আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এটা একটা খুবই সুন্দর জায়গা, চলে আসছি এখন।
잠시 후 세 시 방향 출구입니다. 이어서 구십 미터 앞 좌회전입니다.
ওই যে পাহাড়ের উপরে সিঁড়ি।
잠시 후 우회.
আজকে আমরা বেড়াতে আসলাম, আর আমাদের টার্গেট হচ্ছে ওই ওপরে যাওয়া। তো এই যে সিঁড়ি দিয়ে এখন শুধু ওপরে ওঠা কাজ। আজকে ব্যায়াম হবে অনেক। আমরা যেখানে ঘুরতে আসছি এটা দৃশ্যটা এমন অনেক সুন্দর। তো এখন তো ফুল নেই, কিন্তু তা অনেক সুন্দর। তো আমাদের এখন টিকিট কাটতে হবে।
তো এখানে যে এই ট্রেনে করে বা এইভাবে বা এইভাবে কয়েকটা সিস্টেমে সে উপরে যাওয়া যাবে বা হেঁটেও যাওয়া যাবে। তো আমরা আজকে এটা ট্রাই করব, একটা নতুন অভিজ্ঞতা হবে। যে আমরা এই ট্রেনে করে এখন যাব উপরে, খুব সুন্দর নতুন একটা অভিজ্ঞতা, ফিলিংস গুড। দাঁড়ায় দাঁড়ায়
বসতে পারো জায়গায়।
দেখতে তো এখন কিন্তু এটা ছেড়ে দিল। তো এটাও মেট্রো রেলের মতোই আমরা কয়েকজন বসতে পারছি আর ওনারা দাঁড়ায় আছে।
강원도라는 애가 누구냐? 걔가 어디 사는?
আমরা কিন্তু এখন অনেক উপরে উঠে গেছি পাহাড়ে। এটা একটা রোলার কোস্টারের মতন উপরে উঠতেছে। ওই যে পাহাড় আর ওই যে নদী, কিন্তু ওগুলো সব আইস হয়ে গেছে। এই যে আরেকটা আসতেছে। তো আমরা কিন্তু মোটামুটি পৌঁছে গেছি, এখন আমাদের নামাই দিবে। তো ট্রেন থেকে নামার পরে এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে ওঠা শুরু করলাম। তো এখন কিন্তু অনেকটা উপরে চলে আসছি, আর উপরে যেতে হবে। দেখুন কি বিশাল বিশাল পাহাড়, পাথরের কি সুন্দর সংমিশ্রণ, অনেক সুন্দর। পাহাড়ের রাজ্যে চলে আসছি, অনেক সুন্দর পাহাড়। আর এখানে অনেক লাইটিংও করা আছে, রাত্রেবেলা কিন্তু ওই দৃশ্য আরো অনেক সুন্দর হবে। আর ওই যে আমাদের গন্তব্য হচ্ছে ওইটার উপরে ওঠা। এখনই আমরা কমপক্ষে একশো তলার উপরে আছি, আর ওইটাতে গেলে যে কয়তলা হবে আল্লাহই জানে। অসাধারণ সব দৃশ্য, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক বেশি। দেখুন নদী, পাহাড়, পর্বত সব দেখা যেতেছে, রাস্তাঘাট, বাড়িগুলো, এগুলো কিন্তু অনেক বড় বড় বাড়ি, কিন্তু অনেক ছোট দেখা যেতেছে, কারণ এখন আমরা প্রায় একশো তলার উপরে আছি। আর এই যে নদী দেখেন একদম আইস হয়ে গেছে, অনেক সুন্দর।
করছি।
এখন এই যে এটার মধ্যে আমরা গোল গোল ঘুরে ঘুরে এটার একবার উপরে উঠতেছি। এটা কিন্তু অনেক উপরে, যে গোল গোল ঘোরা ঘোরা সিঁড়ি, সিঁড়ি না মানে এরকম। মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য।
어?
আমরা এখন আছি অনেক অনেক উপরে, আর এটা হচ্ছে কাচের। আমি তো নিচের দিকে তাকাইতেই পারতেছি না, আমার প্রচুর ভয় লাগতেছে, অনেক ভয় করতেছে আমার। এখন আমি কিভাবে যাব সেটাই বুঝতেছি না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আমরা কিন্তু এখন একদম পাহাড়ের চূড়ায় আছি, অনেক অনেক উপরে, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যত আল্লাহর শুকরিয়া আদায় করবো ততই কম। এটা কিন্তু একদম পাহাড়ের চূড়া, এটা তো একশো দেড়শো তলার বেশি তো হবেই। ওই নিচে আমাদের গাড়ি দেখা যায়, যেটা অনেক বেশি নিচে, সব আইস হয়ে গেছে ঠান্ডায়। আমরা এত উপরে উঠছি, উপরে তো আরো বেশি ঠান্ডা, এখানে মনে হয় যে মাইনাস দশ বারোর উপরে আছে না।
এগুলো আছে।
আমরা যেখানে আসছি এখানে এগুলো সব রাইডগুলো আছে। আমরা যে এটাতে বেড়াতে আসছিলাম, তো এখানে মানুষের যে স্কাই ডাইভিং করে, তা আমার তো উপরে উঠতেই যে ভয় লাগতেছিল, এগুলো তো আমাদের পক্ষে সম্ভবই না।
정말 아 제가 지금은 안 되겠는데 나오다가 있었어요. 정말.
আমরা আসার সময় যে ট্রেনগুলোতে উপরে এসেছিলাম, তো আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিল, এখন চলে যাচ্ছে। আমরা অনেক উপর থেকে এখন নিচে যাব। বরফে কিন্তু সাদা হয়ে আছে সব দিক, পাহাড়ের রাস্তা ঘোরা ঘোরা, বাঁকা বাঁকা আর কি।
우리 속한 근처 어, 이 가봐도 되겠네. 키키 베이커리가 여기 가곡 초등학교.
তো ঘোরাফেরা করতে করতে ক্ষুধা লেগে গেছে, তো কোরিয়ান একটা রেস্টুরেন্টে চলে আসলাম, দেখি কিছু খাওয়া যায় কিনা।
বসো।
어, 요, 이쪽으로 앉으시죠.
তো এখানে যে খাবার হচ্ছে, এটা কি কিমবাপ?
আলাদা আলাদা খান যাবে না, ভাতের সাথে মিলে খাইতে হবে সব ভাতে। বিবিম্বা।
বিবিম্বাপ। তো এখানে ডিম আছে, এটা কি কিমচি?
ভাত। কিমচি।
কিমচি। আর এটা
এটা বিসি খুং বিসি খুং, এটার নাম জানি না।
আর এটা এটার নাম জানেন, এটা আটা দিয়ে তৈরি।
আটা কি এটা ফলের মতো লাগলো, ফলের মতো লাগলো।
আর ভাত দিছে দেখেন, এই যে এক বাটি করে ভাত ছোট।
ভাত এটার মধ্যে নিয়ে ডাইলে নিতে হবে, ডালে ভাত ডালে।
তো আচ্ছা খাওয়া স্টার্ট করি, দেখা যাক পারি কিনা। তো আপনাদের ভাইয়া সবকিছু একসাথে মিক্স করতেছে, আমি নিজের খাওয়া বাদ দিয়ে ওনার খাওয়াটা দেখতেছি।
এটা সব সবজি এখানে না খাওয়া না না খাইতে পারার মতো কিছু নেই, সবজি ডিম ভাত।
সাফায়াত, কি অবস্থা, চলবে?
হুম, খাবার খেয়ে
কি মজা! দেখি সাফায়াতের রিয়াকশন একটু দেখে খাও।
হুম,
এ মানি খানি।
তো এখন আমরা আরেকটা জায়গায় ঘুরতে চলে এসেছি। তো এটা হচ্ছে এন্ট্রি। তো দেখা যাক ভিতরে কি।
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় গুহা।
এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় গুহা, এটা সবচেয়ে বড় বেশি গুহা। আচ্ছা দেখি কেমন। আমরা গুহার ভিতরে চলে যাচ্ছি। এশিয়ার সবচেয়ে বড় গুহার মধ্যে এটা একটা অন্যরকম অনুভূতি হবে। তো গুহার মধ্যে কিন্তু আমাদের প্রবেশ শুরু। জীবনে প্রথমবার গুহার মধ্যে ঢুকলাম, যাচ্ছি।
কিভাবে মাটি পাথর দিলে এটা দেখো, এটা যখন চাইবো, ঠিক আছে?
লাইটিং করে রাখছে। এখানে ভিডিও করা রিক্সি, যে কোনো সময় অন্ধকারে মোবাইল পড়ে যেতে পারে। এই যে দেখেন, জীবনে ফার্স্ট টাইম গুহা দেখছি, অসাধারণ একটা অনুভূতি। গুহার ভিতর দিয়ে যাচ্ছি, এভাবে সিঁড়ি করে রাখছে একটা যাওয়ার আর একটা আসার, তো সেভাবে আমরা যাচ্ছি। খুবই সুন্দর ভিউ। ও
মোবাইল করে গেলে কিন্তু দেখা যাবে না, সাবধানে।
বন্ধুরা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু পানি পড়তে পড়তে এরকম কারুকাজ হয়ে গেছে, অসম্ভব সুন্দর কিন্তু, তাই না? আমরা হাঁটতে হাঁটতে হাঁপায় গেছি, গুহার ভিতর দিয়ে অনেক উপরে উঠা লাগতেছে এই সিঁড়ি দিয়ে, আরও এক কিলোমিটারের বেশি যেতে হবে। তো আমরা তো এইটুকু এসে একদম কাহিল কাহিল।
মানুষ আছে
তো উনি বর্ণনা করে করে দেখাইতেছে যে কোনটা কিভাবে কি হয়েছে। আল্লাহর কুদরত মাশাআল্লাহ অনেক সুন্দর।
উপর থেকে একটা নামছে, ঠিক আছে,
উনি লেজার লাইট দেখায় সবকিছু বোঝায় বলতেছে। তো এখানে কিন্তু খুবই সুন্দর করে ফুল দিয়ে সাজানো, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে ওদিকে পাহাড়, ওইদিকে পর্বত, এই যে কত বড় পাহাড়, আর এই সেই গুহা যেটার ভিতরে এতক্ষণ আমরা ছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ।
চলো দুইটা সিট দেখে যাও।
দেখেন মাশাআল্লাহ এটা কত সুন্দর, যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি।
ঘুরিয়া উপরের দিকে যাওয়ার আরে পিছন দিকে।
আমার ছেলেও ভিডিও করতে করতে আসছে, অনেক সুন্দর। এখানে তাদের ঐতিহ্যবাহী দোকান, অনেক কিছু পাওয়া যায়, ঐতিহ্যবাহী জিনিস। তো এখন আমাদের ঘোরাফেরা শেষ, এখন চলে যাচ্ছি। আজকে মাশাআল্লাহ অনেক ঘুরলাম, অনেক সুন্দর এক্সপিরিয়েন্স হলো, অনেক কিছু দেখলাম, খুবই সুন্দর সুন্দর জিনিস যা অনেক উপভোগ করলাম, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতন এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।